তো নকটো পারতে পারলাম না, উল্টো আমরা কেলানি খেয়ে আসলাম। এই মারা, ভাগ, ভাগ, ভাগ। সো হে গাইস, আজকে আমরা যাবো নকটো চোর করতে। দেখুন, আপনারা একটু বাচ্চা না, আমরা যাইতেছি। এই যে, এইটা হলো আমাদের নকটো চোর করার রাস্তা, আর এইখানে আমরা নকটো চোর করব, এইখানটায় অবশ্যই।
আমাদের সাপোর্টেই থাকুন।
কিন্তু আমরা ওখানে গিয়ে একটু ডাংও খেতে পারি।
আচ্ছা।
কারণ মানুষের জিনিস চোর করলে তো একটু সমস্যা হতেই পারে না। তার মধ্যে এখনো কিন্তু রাত হয়নি, আমরা দিনের বেলায় যাইতেছি। দেখুন সরু আল্লি।
খুব রিস্ক গাইস, বাড়ি কিন্তু পাশেই একদম।
বাড়ি কিন্তু পাশেই, এই দেখুন সামনেই ওদের বাড়ি।
কিন্তু খুব রাগী একদম, দেখতে দেখতে প্রত্যেক দিন করে।
কিন্তু প্ল্যানটা আমার না, প্ল্যানটা হলো এই লেলাচোদার। এই মারা দেখুন, মালটা আমাদের চলে গেল। দুইটা মাল যাবে, তিনটে মালই যাবে। আমি এখানে আছি পাহারা দেওয়ার জন্য। এই যে আমি লেলাচোদা।
সো গাইস, কিন্তু আমরা একদম কাছে পৌঁছে গিয়েছি, জঙ্গলের কাছে, যেইখানে আমাদের গাছটা আছে, নকটো গাছ। তো আমি একদম ওইখানে গিয়েছি। আর দেখো, আমার বন্ধু কিন্তু সামনেই আছে, আর আমি ওখানে গিয়ে ওর পিছনে আছি। ভাই, ওইদিকে দেখি কি হয়। আর আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখতে পাচ্ছি যে ওই দিক থেকে তাড়া করতেছে আমাদের। তো আমরা কিছুক্ষণ ভাবার পর ওইদিকে দৌড় মারছি। আমার বন্ধু কিন্তু আমার পিছনে দৌড় মারছে, আর আমিও কিন্তু খুব জোরে দৌড়তেছি, কারণ ওরা আমাদের পিছন পিছনে আসতে চলছে। আর
আমরা তো নকটো পারতে পারলাম না, উল্টো আমরা কেলানি খেয়ে আসলাম। আর আমাদের তাড়া করতেছে, আমরা এখন ভাগতেছি। এই মারা, ভাগ, ভাগ, ভাগ।